ওই দেখ দাদা, খেয়ে দিয়ে তুই আসবি? হাম করে তাড়াতাড়ি।
না।
হাম করবি না?
না।
তাহলে আমি দাদাকে নিয়ে খেলতে চলে যাচ্ছি, তুই যদি খাস তাহলে তোকে নিয়ে যাবো।
কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আর্য সকাল সকাল উঠে পড়েছে, উঠে এরকম করছে, ঘ্যান ঘ্যান করে, একটু পাপার সাথে খুনসুটি তো চলছেই। আর এরকম করে খুনসুটি করতে করতে পাপাকে বলছে যাও যাও, কন্টিনিউ বলে যাচ্ছে। তো পাপা চলে যাচ্ছে অভিমান করে। এবার পাপা আর ছেলের এরকম হতেই থাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর্যর ফ্যামিলি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। আমি আর্যর মা। আজকে সোমবার, আজকে তাড়াতাড়ি ওঠা হয়নি, যদিও ছেলেটার আর্যর একটু শরীরটা খারাপ, সর্দি হয়েছে ঠান্ডা গরম থেকে, প্রচুর ঘ্যান ঘ্যান করছে। আর সকাল সকাল খাইয়ে দিয়েছি, জোর জবরদস্তি করেই খাওয়ানো। নিজের এখনও কিছু হয়নি, নিজে খাইনি, জল খাইনি, শুধু ব্রাশটুকু করেছি। এরকম কাদের কাদের হয় যাদের ছোট ছোট বাচ্চা আছে, মায়েদের নিজেদের যত্ন নেওয়াই হয় না, মানে টেক কেয়ার তো করাই হয় না রীতিমতন।
ঘোড়া ডিম, ঘোড়া ডিম, ঘোড়া ডিম।
এখনও অবধি খাইনি। আলু চচ্চড়ি হচ্ছে, রুটি খাবো, জলখাবার। আর্যর বাবা আজকে স্কুলে যায়নি, স্কুল ছুটি পড়ে গেছে ওই জন্য। তো দেখা যাক কী কী হয়। আজকে ফ্রিজটা ক্লিন করা হচ্ছে, কারণ অনেক দিন ধরে ফ্রিজ ক্লিন হয়নি, মানে রীতিমতন অপরিষ্কার হয়ে আছে।
আর জানুন না, এত পুরো আঙুর ফল এত এনেছে, এগুলো পুরো বাঁচে নিয়ে পরিষ্কার করেনি জানেন, এরকম করেছে। দেখুন দেখুন, দামের জিনিস বলুন। হ্যাঁ, আমরা তো গরিব মানুষ বলুন।
বাছেনে নয়, আসলে কালকেই আর মানে ফ্রিজে ঢোকানো হয়েছে, আর্যর পাপা ঢুকিয়েছে।
দেখুন দেখুন, এই এই দেখুন দেখুন দেখুন, হুম, কি অবস্থা করেছেন দেখুন।
হ্যাঁ, একটু একটু আধটু পচে গেছে, কারণ ফ্রিজে ঢোকানো হয়নি।
হ্যাঁ, একটু একটু বলুন।
এই ছোট ছেলেকে নিয়ে কি করব বলুন তো, আপনারাই বলুন। এই যে ফ্রিজটা এখন আজকে ক্লিন হবে, পুরো ক্লিন হবে। অবস্থা দেখছেন ফ্রিজের?
কি গা
ক্লিন হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। আর্যর পাপা যেহেতু বাড়িতে আছে, তাই রুটি, আলু চচ্চড়ি আর মিষ্টি ওটাই জলখাবারের জন্য করে দিয়েছি, কারণ আলু চচ্চড়ি আর্যর পাপার খুব ফেভারিট। এবং যেহেতু বাড়িতে আছে, তো এমনি তো মুড়ি খায় দেখেছেন, মুখে হাসি চলে এসেছে আলু চচ্চড়ি দেখে। খুব ভালো লাগে ডবগা আলু চচ্চড়িটা খেতে। তো আলু চচ্চড়ি, রুটি, মিষ্টি ওটা দিয়েই জলখাবার সারছে, এবং আমিও ওটাই জলখাবার খাবো, আর রূপাদি খাবে মুড়ি।
রোগী নিয়ে আসবো নাকি?
জলখাবারে আজকে রুটি, আলু চচ্চড়ি, মিষ্টি। ফ্রিজের ফাইনাল লুক পরিষ্কার হয়ে গেছে, পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন, পুরো ফাইনাল লুক ফ্রিজের, সব নিট অ্যান্ড ক্লিন।
তো আর্যর পাপা আজকে মাছ এনেছে, মানে সারা সপ্তাহের মাছ আমাদের স্টোর করা থাকে জানেন। এবার যতদিন মানে যতদিন নয় দু সপ্তাহ বা এক সপ্তাহ ওই মাছটা চলে, তো আবার দেন বাজার থেকে মাছ কিনে নিয়ে আসে। এবার আর্যর জন্য করব ঝোল, পেটি নিয়ে নিয়েছি মাছের। আর এই মাছ দেখছেন এক চুবড়ি মাছ, হয়তো দেড় কেজি সাইজের একটা মাছকে কেটে নিয়ে আসে। তো এই যে লেজা বিভিন্ন রকম একটা পিস করে নিয়ে আসে বুঝলেন। এবার আমি একটু মনের মতো নিজে পিস করে নিই, হ্যাঁ।
এটা আমাদের মাছের বাক্স।
এবার ওরা ওদের মতন করে দেয়, বুঝতেই পারছেন যেরকম বাজারের তাড়াহুড়ো করে পিস করে দেয়, তো আমিও একটু নিজের মতন করে ঘরে পিসটা করে নিই। খুব বড় বড় পিসও রাখি না, আবার খুব ছোটো পিসও রাখি না, মাঝারি সাইজের। ডিম এনেছে, চিংড়ি মাছ এনেছে, মাছের তেল এনেছে। ডিমটা বললো পুরো মানে জ্যান্ত মাছের ডিম, চিংড়ি মাছ আর মাছের।
ডাকো ডাকো ডাকো, কুকুরকে ডাকো। বলে আয় আয় আয়।
আর্যর মিমি এনেছে আইসক্রিম। কি আইসক্রিম?
মিমি না, দিদা।
ও দিদা, শেষ দিদা
মানে আমি আমি গুছিয়ে শেষ দিদা
না,
কোয়ালিটি বাস।
এনেছে, শেষ দিদা এনেছে লেজ, শেষ দিদা এনেছে লেজ,
এই যে গরম করা হচ্ছে। শেষ দিদা এনেছে কি বল?
লেজ,
কই তাকা, তাকিয়ে বল।
শেষ দিদা এনেছে লেজ।
আচ্ছা চল, দিদা এসেছে, দেখি দিদা কারা কারা এলো।
এই ছেলেটা ছিল।
তুমি কি এনেছো আর্যর জন্য?
আমি এনেছি ওই যে ললিপপ না কি বলে।
লেজ। আর কে আইসক্রিম এনে?
আমাদের এখানে আমাদের এখানে মা ভবতারিণীর উৎসব, উৎসবের জন্য অন্নকূট হয়, তো ওই জন্য মায়েরা এসেছে, কাকিমারা এসেছে। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে subscribe করবেন। আমাদের অনেক অনেক ভালোবাসা দেবেন, আমাদের এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভ্লগে। টাটা।